আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আসলে আজকে আমি অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আসলে এরকম একটা দিন দেখতে হবে আমি কোনো সময়ের জন্য ভাবি নাই। আপনারা জানেন যে আমি সবসময় আমার যে মাসকবি ডাক চীনা হাঁসগুলো নিয়ে ভিডিও করে থাকি। তো বিগত ভিডিওগুলোতে আপনারা দেখছেন যে আমি আমার অনেকগুলো প্রায় 5টা হাঁসকে আমি উমে দিই। তো এটা একটা খুশির খবর অবশ্য। দেখতেছেন একটা হাঁস আজকে 12টা বাচ্চা বের করছে, আজকে ফুটছে। এটা সামান্য একটা খুশির সংবাদ। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আমার হাঁসগুলোকে হঠাৎ করেই ডাক প্লেগ রোগে আক্রমণ করে। আমাদের বাড়ির যেই সবচাইতে যেটা বড় মেল ছিল সেটা আক্রান্ত হয়েছে সবচেয়ে বেশি, এবং সেটা আমি শেষ পর্যন্ত টিকাইতে পারি নাই। তারপরে আমার ফিমেলগুলোর মধ্যে সবচাইতে ফেভারিট একটা ফিমেল ছিল, যে 18টা ডিম দেওয়ার পরে প্রায় 7 দিনের মতো স্টপ হয়। তারপরে আবার 2টা ডিম দেওয়া অবস্থায় সেও আক্রান্ত হয়ে যায়, সেটা আমি বাঁচাতে পারি নাই। আর এই বাচ্চাগুলির যে মা, সেও ডাক প্লেগ রোগে আক্রান্ত, কোনো রকম হয়তো বাচ্চাগুলো একটু ফুটছে এ পর্যন্তই। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলো সবগুলোই কম বেশি ডাক প্লেগ রোগে আক্রান্ত, এবং সবচাইতে মারাত্মক অবস্থায় আছে আমার এই হাঁসটি, আপনারা দেখতে পাচ্ছেন। এর কিন্তু দেখেন পুরা মাথাটা কত ফুলে উঠছে, জুম করে আমি দেখাচ্ছি। এই যে দেখেন তার চোখ দেখতে পাচ্ছেন আপনারা, পুরো পচা আঙ্গুর যেরকম হয় সেরকম হলুদ হয়ে সাদা হয়ে গেছে। এগুলো আমার বাড়ির নতুন মেল বাচ্চা, এত সুন্দর হয়েছিল তাদের সাইজ, আসলে কি বলবো দুঃখের বিষয়। এই হাঁসটি আপনারা দেখতেছেন, এর ডিমের বয়স কিন্তু তা দেওয়ার বয়স, হ্যাঁ মারামারি করতেছে এগুলো, ডিমের তা দেওয়ার বয়স কিন্তু অলমোস্ট 20 দিন হয়ে গেছে। আর যে হাঁসটি যে বাচ্চা বের করছে এও হালকা আক্রান্ত, জানি না কি হবে। আর এই হাঁসটির কথা যেটা বললাম, এও অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ। এর ঘাড় পুরা বাঁকা হয়ে গেছিলো, হালকা একটু ট্রিটমেন্ট করার পরে একটু হালকা সুস্থ মনে হচ্ছে।
এই যে একটা আমার মেল, এটাও অসুস্থ। এই যে একটা ফিমেল, এটাও অসুস্থ। আর এর যে ডিমগুলো, সেটা আমি একটা দেশি হাঁসের নিচে দিয়েছি, আলহামদুলিল্লাহ। এই যে আমার দেশি হাঁস, তার যে 20টা ডিম ছিল আমার এই দেশি হাঁসের নিচে আমি রাখছি। তো আলহামদুলিল্লাহ হয়তো ডিমগুলো বাঁচবে, কিন্তু হাঁসের কী অবস্থা হবে সেটা আমি জানি না। আর সবচাইতে যেটা সবচেয়ে একটা সেন্সিটিভ বিষয়, সেটা আমি আপনাদের এখন বলতে চাচ্ছি।
এই যে আমার এই হাঁসটি সবচাইতে আমার লক্ষ্মী একটা হাঁস, সেও কিন্তু ডাক প্লেগে আক্রান্ত। তার চোখ দেখেন, চোখ দিয়ে পানি পড়তেছে। আর সবচাইতে মারাত্মক বিষয় হচ্ছে কোনটা জানেন আপনারা? সেটা হচ্ছে তার ডিমগুলো কিন্তু ফাটেল হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, আমি একটু আলোতে নিয়ে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ডিম, কিন্তু সবগুলো ডিম যেরকম মানে হতে পারে একদিন লাগবে ফুটতে, ভিতরে বাচ্চা নড়তেছে, ডিম ফাটতে শুরু করছে, ঠিক আছে। তো এটার নিচে 21টা ডিম, আল্লাহর রহমতে 21টা ডিম, 21টা ডিম ধরিয়ে ফুটবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার এই হাঁসটাও ডাক প্লেগে আক্রান্ত। সকালবেলা বের করছি, বের করার পরে ওষুধ খাওয়াইছি, একটু লেবুর রস খাওয়াইছি, তারপরে একটু হালকা একটু সুস্থ মনে হচ্ছে, তবে জানি না কী হবে। দেখেন তার মাথাটা কাঁপতেছে এখনও। তো আসলে কি বলবো, সবচাইতে মর্মান্তিক একটা ঘটনা আমার জীবনে, যে আমার এই দিনগুলোতে এই অবস্থাতে এত বড় একটা দুঃখের বিষয় আমি মানে জাস্ট বলে বোঝাতে পারতেছি না। তো সকলে দোয়া করবেন, আমি এতটুকু ইচ্ছা যাতে আমার হাঁসগুলো সুস্থ থাকে। আর এই যে ডিমগুলো হয়তো বা আজকে রাত্রে যদি সুন্দরভাবে তা দেয়, তা হয়তো দিতে পারবে না ঠিকমতো, তারপরেও দেখা যাক, আল্লাহ ভরসা, কয়টা ডিম এখান থেকে ফোটে। সবাই দোয়া করবেন যাতে আমার হাঁসগুলো সুস্থ হয়। সবার কাছে আমি আন্তরিকভাবে দোয়া প্রার্থী। আর হয়তোবা যদি অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, তাহলে দেখা যাবে হয়তোবা এই হাঁসগুলো আপনারা ভিডিওতে দেখবেন না, হয়তো আমার ভিডিও বানানোর যে মন মানসিকতা সেটাও নষ্ট হয়ে যাবে। তো আপনারা সকলেই আমার এই দুঃখের কথাগুলো শুনবেন এবং আশা করি আপনারা কিছু পরামর্শ দিবেন আমাকে এই বিষয়গুলোতে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।